সত্যই সুন্দর। Truth is beauty, beauty is truth. সত্যই সুন্দর, এই সত্যের আদর্শ নিয়েই তার আবির্ভূত হয়েছিলেন এবং তিনি বৈষম্যের বিরুদ্ধে তিনি বলেছিলেন we revolt. তিনি রিভল্ট করেছিলেন কিসের বিরুদ্ধে? তিনি রিভল্ট করেছিলেন বৈষম্যের বিরুদ্ধে। তিনি রিভল্ট করেছিলেন মানবিক মর্যাদাহীন দেশ থেকে মানবিক মর্যাদাশীল একটা দেশে পরিণত করার জন্য, অর্থনৈতিক মুক্তি, মানবিক সম্মান, নারী মুক্তি, সমস্ত কিছু মুক্তির জন্য অপ যে অপবাদ আমাদের বিরুদ্ধে ছিল, যে অপসংস্কৃতি আমাদের ছিল, সব কিছু দূর করে তিনি বিজয় যুদ্ধ ঘোষণা করেছিলেন। আমরা কিন্তু হাজার হাজার লক্ষ কোটি মানুষ ঝাঁপিয়েছিলাম তার সেই উদারত আহ্বানে, তার সেই সাহসী আহ্বানে। তিনি ছিলেন সৎ, দক্ষ, নির্ভীক। সেই আদর্শে আজকে যে যে সংবাদপত্র, সেই সংবাদপত্র প্রথম কথা হচ্ছে সংবাদপত্র অর্থ হচ্ছে সত্যকে উদ্ঘাটন করা এবং সেই সত্য উদ্ঘাটিত সত্যকে মানুষের মধ্যে প্রচার করা। As simple as anything. এটা ইতিহাস বিকৃত হয়েছে বহুদিন আগে হিটলারের সময়। গোয়েবেলসের নাম আমরা শুনেছি। এই গোয়েবেলস গোয়েবেলস একটা যে যে আদর্শে বিকৃত আদর্শ স্থাপন করেছিল সাংবাদিকতায়, সেই আদর্শ ধারাবাহিকতা আজ পর্যন্ত আমাদের সত্য মিথ্যা দ্বিধা বিভক্ত হয়ে গেছে। একদিকে সত্য আর একদিকে মিথ্যা। এখন পৃথিবীর যত সভ্য দেশই বলেন, অনুন্নত দেশে বলেন, সব সব জায়গায় দুটি ধারায় সংবাদপত্র বিভক্ত। একটি সত্যের পথ, একটা একটা হলো অন্যায়ের পথ। এবং কালচক্রে আমাদের এই অভিজ্ঞতা বিগত সরকার এবং অন্যান্য সবাই দেখেছি, অসত্যের পথে আমরা বেশি ধাবিত হয়ে যাচ্ছি। সংবাদপত্র আজকে ডক্টর আসাদুজ্জামান যে কবিতা আবৃত্তি করেছেন, সাংবাদিক মানে সাংঘাতিক, এটা গ্রামেগঞ্জে এই কথাটি প্রচলিত। এবং সাংঘাতিক কেন? যে সংবাদ প্রচারণা করতে যে সত্যকে উদ্ঘাটন না করে আমরা অসত্যকে উদ্ঘাটন করে সেই গোয়েবেলসের যে থিওরি, গোয়েবলস গোয়েবেলসের যে ফিলসফি, যে একটি মিথ্যাকে দশবার সত্য বলতে চালাতে যদি আপনার একটা মিথ্যাকে দশবার সত্য বলেন, সেটা কিন্তু সত্য হয়ে যাচ্ছে। তার মানে হচ্ছে কি, সত্যকে আপনার মিথ্যা বলছেন, মিথ্যাকে আপনার সত্য বলছেন। আমি আজকে এখানে এসে সত্যি সত্যি আমি স্বীকার করে নিচ্ছি, ডক্টর আসাদুজ্জামান যে কথা উচ্চারণ করেছেন, যেটা কবিতায় তিনি আবৃত্তি করেছেন, সেটা সত্যিই যদি তার পত্রিকায় রিফ্লেক্টেড হয়, তাহলে আমি তাকে একশো বার সাধুবাদ জানাবো।
এবং তাই আশা করবো, সেই আশা সেই আশা নিয়েই আমি বাড়িতে ফিরে যেতে চাই, আমার গৃহে ফিরে যেতে চাই যে সত্য সুন্দর এবং মিথ্যা এদেশ থেকে দূরীভূত হোক। আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে আদর্শ স্থাপন করেছেন, সেই আদর্শ স্থাপন করার জন্যই সমস্ত পত্র পত্রিকা। তার মানে আমি বলছি না যে পত্রিকা কোনো দলীয়করণ হবে, তার মানে আমি বলছি না শহীদ প্রেসিডেন্ট যে যে দল স্থাপন করেছে সেই দলের কথা শুধু আপনারা বলবেন, এই ভুল বোঝার অবকাশ নেই। আমি শুধু বলছি যে সত্যকে সত্য বলুন, মিথ্যাকে মিথ্যা বলুন। কল এ স্পেড স্পেড, একটা কোদালকে আপনি কোদাল বলুন, সেটি হলো সত্যিকারের আমাদের লক্ষ্য। আমি বক্তৃতা দীর্ঘায়িত করবো না। আমাকে ডক্টর আসাদুজ্জামান অনেকবার বলেছেন যে আমি একটু লিখি টিখি কবিতা, সেই জন্য আমার এখন ইচ্ছা হচ্ছে, এটা মনে হচ্ছে একটা গানের আসর এবং কবিতার আসরের মতো মোটামুটি, এবং দু একজন ভালো ভালো কবিতা আবৃত্তি করেছেন, তা আমি সেই সেই লোভটা সংবরণ করতে পারছি না। আমি বক্তৃতা এখান থেকে ক্ষান্ত করে আমি দুটি কবিতা, ইংরেজি কবিতা আবৃত্তি করতে চাই, যদি আপনারা অনুমতি দেন। আবৃত্তি নয়, আমার লেখা কবিতা শুধু পাঠ করব, হয়তো ভালো হবে না, হয়তো আমি বোঝাতেও পারবো না। ডক্টর আসাদুজ্জামান যেভাবে সুন্দর করে এখানে প্রেজেন্টেশন করেছেন, ওরকম হয়তো প্রেজেন্টেশন এখানে নিয়ে হবে না, কিন্তু আমি একটু কবিতাটি পাঠ করছি, আপনারা দয়া করে একটু শুনুন। একটি কবিতা হলো আমাদের
এই জায়গায় সবাই কবি।
নারীদের ক্ষমতায়ন, ক্ষমতায়নের উপর, আরেকটি হচ্ছে বিদ্রোহ, আমাদের বাংলাদেশের যে স্বাধীনতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেভাবে রিভল্ট বলেছিলেন, ঠিক আমি ওই আঙ্গিকে দুটো কথা বলতে চেষ্টা করেছি। Weeping as if someone is weeping. The door is closed from outside from morning. Many are roaming around nearby. She is still weeping. Somebody is weeping. Now is the noon. Many are walking and listening. Some are peeping and running. The door is yet closed. She is lamenting and leaning to the door to escape. None comes to help. Now is the evening. Bemoaning she, wailing, her weakened voice soothing, groaning, vibrant whispering. She is in great stings and pains. Her majestic, glittering, lovely moon-like face illuminates the dark, dusty, filthy cottage. None to help, none to open the door. She is helpless and innocent, pure soul. Now is the midnight. She cried with all her might. The poor, angry, hungry soul fell down on the floor. She swoons. Alas, this is how she loved.
Those are the ungrateful guys she loved and believed. আরেকটি কবিতা পড়ে আমি শেষ করছি।